আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, যারা নদীর তাজা মাছগুলান দেখতে ভালো লাগেন সকলদের আজকে রাত্রে যে মাছগুলান ধরেছি আজকে আপনারা দেখামু, ভিডিওতে দেখেন কি অসাধারণ মাছগুলান আজকে দেখা দেখেন কি অসাধারণ মাছগুলান, বিভিন্ন রকমের মাছ। আর আমাদের মাছ আছে এদের জিউনির মধ্যে, এই যে দেখেন জিউনির মাছগুলান দেখ দেন কিভাবে ফাল পারে, অনেক জেতা মাছ। এই দেখেন নদীর এত তাজা মাছ আমরা যেন তারা কমে দেখতে পারবেন, এত আমরা নিজে এই মাছগুলান সবসময় ধরাতে গিয়ে দেখেন বাইম টাইম বিভিন্ন জাতের মাছ আছে। এই যে দেখেন একবারে জেতা মাছ। আপনার যাদের কাছে আমাদের এই নদীর তাজা মাছ দেখা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনাদের এই শেয়ারের ভালোবাসায় আরো অনেক মানুষগুলো আমাদের সাথে কালেকশন হয়ে যায়। এই যে দেখেন আরো মাছ আপনার জিউনির মধ্যে আছে, এই মাছগুলো তুলমু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে তখন দেখা যদি ভালো লাগে আবারও বলি লাইক কমেন্ট শেয়ার করবেন। মাছগুলো কষাই না দেখা এখান থেকে দেখা জানি সুন্দর করে।
আর কত বারবার দেয় লাগবে
এই যে দেখেন একটা বল মাছও পাইছি, এই যে দেখেন।
লিপিট দেয় লাগবে না এবার।
এখন আপনার জীবনের মাছগুলো তুলমু, আপনারা দেখেন সবগুলো মাছ। এরা নদীর বিভিন্ন জাতের মাছ দেখতে অনেকে ওই বালবা। আর আপনাদের যাদের মাছ লাগে আমরা মেসেঞ্জার দেওয়া আছে সবসময় বললে তাই যে আমাদের মেসেঞ্জারে আপনারা ফোন দিবেন।
হ্যাঁ।
এরাইতাছে। এই যে দেখেন আমাদের মাছগুলো, নৌকার মাছগুলান দেখেন, দেখতে দেখতে আমরা এই মাছগুলান আপনি মনে করেন তুলতাছি, দেখতে দেখতে আপনার এই মাছগুলান আমরা তুলি। দেখেন এই নৌকার অসাধারণ এন জেতা তাজা তাজা মাছগুলান আছে। আপনারা দেখতে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন সকলকে আশা করি।
এই যে দেখেন, ওই সেই মাছ সেই মাছ, এত সুন্দর মাছ দেখেন। ও একবারে তাজা মাছগুলান দেখেন কিভাবে মাছগুলান একবারে তরজতা মাছ দেখেন কিভাবে চাইতেছে মাছগুলান। ও মা, এই যে দেখেন নৌকা তুলে দিলাম। আলার মাছ, ও কান্না ভাল লাগে এই মাছ দেখতে, এই অসাধারণ মাছ। যাদের আমরা এই মাছগুলান দেখা আপনাদের যদি ভালো লাগে আবার বলি আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন। দেখা মাছ দেখ আর আমার দেন লাগবে না, মাছগুলান দেখো আমার যারা ফ্যান ফলোয়ার বাইরে আছে আর দেখো, দেখে যেমন লাইক কমেন্ট শেয়ার করতে পারে। ওই বেড়া লাঠিটা ফালটা গেলি গা, বেশি জেতা লাগলো ঝামেলা ফালায়া জায়গা পইরা। এই যে দেখেন আমরা যে নদীর থেকে মায়েরাতে, এই যে আমাদের লোক আরেকটা নৌকা আছে, এই যে দেখেন আরো মাছ ধরতেছে আমাদের লান। এই যে দেখেন নদীটা।
কিসের ভাড়া কিসের ভাড়া চারশো তিরিশ কিসের ভাড়া।